Ram Ram, Hare Hare. Hari bol, Hari bol, Hari bol. Nitai Gaur Hari bol, Hari bol. জয় রাধে, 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 জয় রাধে। বলো নরোত্তম দাস ঠাকুর কি আগত ভক্ত বৈষ্ণব কি সকলের মঙ্গল কামনা কি
জয়। জয়। জয়।
চলুন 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 সবাই চলুন।
রাধে রাধে। ওহো, এটা দিয়ে গেলাম। এটা কি? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে। এরা হচ্ছে সিরাজগঞ্জের আর আমরা বাগেরহাটের দুইজন। আপনাদের বাড়ি এখানে? এই যে জায়গাটুক এইটুক মনে হয় সরকারি?
না না, পুষ্করিণীর সময় তো এই একটা একটা করে চতুর্ধাপ দিয়ে নরোত্তমে পেয়ে যায়।
হ্যাঁ, এটা এখন ই করে কি?
এখন টেন্ডার দিয়েছে, লিজ দিয়েছে, লিজ আলাদা করে।
কে করে? মানে ই দিয়ে দিছে, কাউরে দিয়ে দিছে?
হ্যাঁ, হ্যাঁ,
কাউকে দিয়ে দিছে নাকি?
টেন্ডার বুঝেন না, টেন্ডার বুঝেন না।
মানে চুক্তিতে চুক্তিবদ্ধ।
হ্যাঁ, এক বছরের চুক্তি,
হ্যাঁ, এটা এখন বর্তমানে এটা কিনে নিছে কে?
এটা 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 এখানটা থাকে।
নরোত্তমেরই
এটুক বাদ, এখানে কেউ দেখাশোনা করে না?
করে, দেখাশোনা না করলে এরকম থাকবে?
তাই তো করছি।
এই গ্রামের একটা লোক দেখাশোনা করে, এই লোক মারা গেছে।
বুঝতে পারছি। হ্যাঁ,
আর স্ত্রী এখন দেখাশোনা করে।
ও, তাহলে তো উনি মনে হয় এগুলোই করে এখানে, এগুলোর।
হেফাজত ওই করে।
বুঝতে পারছি। হরে কৃষ্ণ। সকল ভক্তের শ্রীচরণে দণ্ডবত প্রণাম। আমরা নরোত্তম ঠাকুরের এই নিয়ে চলছে।
হরে কৃষ্ণ। গেল।
কত ওনারা করে পরিক্রমা ওনারা।
ওই আমি মানুষ গিয়ে কই আমি যাই দেবো।
প্রতিবারই তোমাকে দিয়ে দেরি হয় আমাদের।
কি
হ্যাঁ
আর আছে না? হ্যাঁ হ্যাঁ,
ব্যান কি এলো?
এবার দেখাই দাও ঠাকুরের নাম লই।
উন্নতি হয়েছে, দেন টান দেন।
হ্যাঁ,
জয় রাধে।
মানে উনি কি চলে গেল? ওনার নষ্ট
না উনি শুনি গাড়ি
আমাদের গোবিন্দের কৃপা করছে,
গাড়ি চেঞ্জ হলো কি করে? হ্যাঁ বাবা,
প্রেম গোবিন্দ গোবিন্দ
সব গোবিন্দের ইচ্ছা। হ্যাঁ,
এরা আনতে চলে যাবে,
আসি
আর আমরা এখন জানতে লোক হয়েছি না,
হ্যাঁ
চলে যাবে যে আমাদের তো ভালো
ফেলে উড়ে গেছি।
বুঝি না।
এটা গোবিন্দ কৃপা করছে।
আমরা যদি এটা 10 দিনও থাকি
আরে
সমস্যা নাই,
4টা পর্যন্ত কথা হয়েছে, 10-15 মিনিটে বিক্রি দিয়ে ফেলবো, অসুবিধা নেই।
রাধে রাধে
দাদারা কেন
3:40, 20 মিনিট সময় আছে।
20 মিনিট এখানে 20 মিনিটে
এখানে 20 মিনিট কেনাকাটা করে ফেলবো। ঠাকুর দর্শন দেওয়া মাত্রই দর্শন করে মন্দিরে এনাদের দর্শন দিতে হবে।
ব্যাগ নিয়ে আসছিলেন আপনি? তো ব্যাগ অর্ধেক এনে দিয়ে চলে গেছে কিটা? আমার ব্যাগ নিয়ে আসছিল কিটা ওখান থেকে? ব্যাগ নিয়ে আসছিল কে জানি অর্ধেক।
ড্রাইভার আনছে।
ড্রাইভার তো ওখানে যায়নি ভিতরে।
অনেক আগে আমি বেরিয়ে গেছি।
আমার ব্যাগ তো ছিল ভিতরে আম গাছের মধ্যে, সেই ব্যাগ চলে এসেছে রাস্তায়। এর মধ্যে সবই আছে,
আনি রাখছে।
এটার মধ্যে সবই আছে। হ্যাঁ, ব্যাগ ভিতরে ছিল, রাস্তায় এনে থুয়ে দিছে কে?
মহিলারা দেখছে যা দেবো।
রাস্তায় এনে তাহলে থুয়ে আসবে কেন? নিয়ে আসবে তো, অর্ধেক রাস্তা ফেলা দিবে কেন? দিল মাঝখান পথে ফেলাই দিয়ে আসবে।
ও তোমার তোদের
তাহলে আমার তো আমি খুঁজি না ওখানে, বোঝেন নাই?
ও তাহলে মুখ কিছু আছে করে তুই আছে করে থাকিও।
না আছে কিছু আছে না থাকলে আর কি এটা গোবিন্দের ইচ্ছে।
সব আছে, ঠিক আছে।
কারণ মানুষ সাতানি নেই এমনি আনছে।
ব্রেক করে।
মা এমনি।
দেন দেন, নামেন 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 নামেন।
হিন্দি আছে না?
এটাই শেষ মন্দির আমাদের তীর্থ ভ্রমণের এটাই অন্তিম।
হরে কৃষ্ণ।
অনেক জায়গা নাকি টাকা,
হুম হুম।
অনেকটা টাকা নাকি, অনেকটা টাকা নাকি।
তো ওরা নিলে তো অনেক জায়গায়, ওদের তো আর অভাব নাই, বুঝেন নাই? এখানে গাড়ি আইছে এক গাড়ি, বুঝছেন? এরা মনে হয় প্রসাদ পাইতেছে এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, ও হরে কৃষ্ণ। আপনারা দর্শন করেন সকল ভক্ত চরণে দণ্ডবত প্রণাম। শ্রী গৌরাঙ্গ সঙ্গীগণ ভবন নিতাই গৌর চলে দিয়া রাধাবর্ধন মন্দির কার্যালয়।
হ্যালো।
হরে কৃষ্ণ। আমরা রাজশাহী
এক সপ্তাহ থাকবে না, এক সপ্তাহ থাকবে না, একদিন
ইস্কন মন্দিরে আছি।
বাসায় নিয়ে পর্যন্ত, বাসায় নিয়ে তো ধরেন এক সপ্তাহ থাকবে। চলেন, এই জায়গায় আমরা কোনো আনলে করার মতো কোনো মানে না ভাই। জানি না, আমরা বলি ভাই কি কও?
হরে কৃষ্ণ বাবা।
প্রয়োজন ওইদিকে স্টল আছে, এক্ষুনি কিনে 20 মিনিট সময়। যান যান যান।
চারটা চারটা।
ঠাকুর দর্শন 4টা, যার যা কেনা লাগবে, যদি কোনো কিছু কেউ কিনতে চান ওখান থেকে গিয়ে কেনাকাটা করেন। জল ওই জায়গা কিনে ওই জায়গায় দেখেন যে কেনা যাবে, ওখানে আছে দেখেন। আর জলসেবা যদি ভিতরে থাকে দেখেন। কি ভগবানকে দর্শন হবে 4টায়। এখন যদি কারো কোনো কেনাকাটা থাকে, জল কি করে এরা
রান্না করে।
কারাই?
ও
এই জায়গার, এই জায়গার, ও এইখানে মনে খাওয়া জল। এই ওই ভিতর
আপনারা কি কি কিনবেন কিনে নেন, যান। পরে আর সময় পাইতেন না, 4টার পরে 1 মিনিটের সময় হয়ে যাবে।
ইয়ে কই আর এই জপচলি কই বাড়ি দিলাম।
কৃষ্ণ।
আরে আর 2-4 মিনিট তাই আমরা ভগবান দর্শন করে দেন, কি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই তো, হ্যাঁ, 4টা আমরা আছি, আমরা আছি।
অপরাধের কথা।
আমরা ওই এনারা কেনাকাটা করবে, আগে কেনাকাটা করে নিয়ে পরে দর্শন করবে।
হ্যাঁ তা ঠিক আছে।
4টা দর্শন তো আমরা সবাই আছি, সমস্যা নেই।
কি বলছি, পরে কিন্তু ভ্যান চলে গেলে কিন্তু হাঁটে হেঁটে যেতে হবে।
আগে কেনাকাটা 4টে বাজলে কিন্তু দর্শন, তার আগে আপনারা কেনাকাটা করেন ঝটপট, যার যা কেনা লাগবে, যার যা দেখা লাগবে সবাই তাই করেন, যা করা লাগবে তাড়াতাড়ি।
চটপট চটপট আগে কেনাকাটা করে ফেলেন, কেনাকাটা করে ফেলেন।
কিন্তু 4টা বাজলে কিন্তু দর্শনের পরে আর কিন্তু ই হবে না।
কি ওই খাওয়া জল নাই এখানে?